বিষয়টা একটু ক্লিয়ার করি। সৌদি আরবে এমন এমন কোনো কোনো পার্ক আছে যেই পার্কে কিন্তু 2, 4, 5 লক্ষ 10 লক্ষ পর্যন্ত কিন্তু মানুষ ধারণ করে। আর এই দেশ এমনই একটা দেশ যেখানে আপনি কিন্তু একটা ফেসবুক স্ট্যাটাসের জন্য কিন্তু আপনার ফাঁসিও হইতে পারে। এখানে কিন্তু আসলে জিম করার সিস্টেম আছে সৌদি আরবে। এই যে আমার হাতে যদি দেখাই, সামনে অবশ্যই খেজুর গাছ দেখতে পারতেছেন, যেখানে দেখেন গাছগাছালি দিয়ে একদম ভরে ফেলাইছে। আপনি আসলে ভাবতেই পারবেন না যে এটা আসলে সৌদি আরব। আর এই হইতেছে সেই ছোট মিনি পার্ক, যেখানে আসলে অনেক মানুষ ঘুরতে আসে। মিনি পার্ক বললেও কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানে খেলাধুলার জায়গা আছে। মাঝখানে কিন্তু 2-3টা ফুটবল খেলার মাঠ আছে, ছোট যেই ফুটবল খেলে সবাই। আবার এই পাশে দেখেন গাছগাছালির অবস্থাটা কি। যে কথাটা আসলে আমি বারবারই আপনাদেরকে বলি যে সৌদি আরব এখন কিন্তু সেই সৌদি আরব নাই, যে সৌদি আরবের কথা শুনলে অনেকেই আসলে নাক সিটকাইতো অথবা অপছন্দ করতো, দেখতো না বা ভাবতেই যে মরুভূমি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সৌদি আরব আছি আর খুবই প্রয়োজনীয় একটা কথা বলতে চাই। যাই হোক, আমি আসলে এদিকে যাব না, এদিকের সিনারিটা দেখানোর জন্যই ক্যামেরা আমি মুভ করলাম। এটা একটা মসজিদ, যাব আসলে এইদিকে যাতে আপনাদের সুন্দর দৃশ্যটা আমি আসলে দেখাইতে পারি। তা আসলে যেই কথা এখন বলতে চাইতেছি, আপনারা আসলে যারা গাজাবাসীকে ভালোবাসেন বা তাদের জন্য আপনার মনের ভিতরে কখনো হয়েছে যে আমি আসলে যদি গাজায় যাইতে পারতাম অথবা তাদের জন্য কিছু একটা করতে পারতাম, এই অনুভূতিটা যদি কখনো আপনাদের ভিতর হয়ে থাকে, তাহলে আমি বলবো যে এই মুহূর্তে আপনারা যারা আবু তোহা আদনানকে ভালোবাসেন, বাংলাদেশে যে বড় একটা সুনামধন্য বক্তা আছে তারে যারা ভালোবাসেন, তারে যারা ফলো করেন অথবা তারে ভালো নাই বাসলেন, তার ওসিলায় যদি আপনার দেওয়া একটা টাকায় যদি গাজাবাসীর জন্য এক বোতল পানি হয়, সেটা আসলে আল্লাহ তাআলার কাছে একদিন আপনি বড় একটা মানে প্রাপ্ত হয়ে থাকবেন। তা আসলে হিংসা বিদ্বেষ সব কিছু বাদ দিয়ে ক্লিয়ারলি একটা কথা বলতে চাই, কারণ যেহেতু এখন কোরবানির সামনে সবাই আসলে চেষ্টা করছে তাদেরকে কিছু দেওয়ার জন্য। আসলে গাজাবাসীর কথা যখনই স্মরণ করি বা তাদের ভিডিও যখন আসে তখন বিষয়টা খুবই খারাপ লাগে। তাই আমি আসলে আপনাদের কাছে মন থেকে বলি যে আমার ভিডিও যদি 10 জন মানুষও দেখে থাকেন, 10 জনের ভিতর থেকে যদি একজন মানুষও তাদেরকে একটা টাকা সহায়তা দেয়, সেই টাকার ওসিলায় যদি তারা এক গ্লাস পানি খাইতে পারে, সেটা আসলে বড় একটা পাওনা বা প্রাপ্ত। তা যাই হোক, আপনারা আসলে কীভাবে এই টাকাটা পৌঁছাই দিবেন তাদের হাতে, আপনি এই মুহূর্তে ফেসবুকে সরাসরি যাওয়ার পরে সার্চ দিবেন আবু তোহা আদনান নামের, অথবা তার ভেরিফিকেশন কিন্তু ব্লু ভেরিফিকেশন করা কিন্তু ফেসবুক পেজ আছে, অথবা ইউটিউবও কিন্তু তার নিজস্ব চ্যানেল আছে। ওইখানে দেখবেন সে বারবার কিন্তু সবাইকে আহ্বান করতেছে যে আপনারা সাধারণ মানুষ যারা আছেন তারা আসলে গাজাবাসীর জন্য কিছু সহায়তা দেন, অন্তত আপনি 1 টাকাও যদি পারেন সেই 1 টাকাও কিন্তু তাদের জন্য আপনি দেন, যাতে তাদের আসলে উপকার হয়।
জায়গাটা একেবারে সম্পূর্ণই নতুন একটা জায়গা আজকে দেখতে পাচ্ছেন আপনারা। তা আসলে যে কথাটা বলতেছিলাম আপনাদেরকে, সৌদি আরবে একই জায়গা দেখতে দেখতে আপনারা আসলে বোরিং হয়ে গেছেন। তা এখন চেষ্টা করতেছি নতুন একটা জায়গা আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আর এমন একটা জায়গায় এই মুহূর্তে নিয়ে যাব যেখানে আসলে সৌদি আরবের মিনি পার্ক বলে, বা অনেক ছোট ছোট ছেলে মেয়েরা অনেক আড্ডা দেয়, অথবা এখানে আবার অনেক বড় মানুষও থাকে। তাই যাই হোক, বিষয়টা একটু ক্লিয়ার করি। সৌদি আরবে এমন এমন কোনো কোনো পার্ক আছে যেই পার্কে কিন্তু 2, 4, 5 লক্ষ 10 লক্ষ পর্যন্ত কিন্তু মানুষ ধারণ করে। কারণ আপনারা জানতেছেন অবশ্যই যে সৌদি আরবের ভিতরে বর্তমানে কিন্তু কনসার্ট চলতেছে। আসলে এই জিনিসটা খুবই খারাপ লাগে, যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, আর এইখানে আসলে এরকম গান বাজনার আয়োজন, এগুলো আসলে হয়তো অনেকে সৌদি নাগরিকের কিন্তু পছন্দ না। যাই হোক, তাদের পার্সোনাল কোনো কথায় না গলাই, কারণ যেহেতু আমি তাদের দেশে আছি, তাদের দেশে থেকে তাদের দেশের বিরোধিতা কোনো কথা কিন্তু বলা যাবে না, কারণ এটা কিন্তু কোনো গণতান্ত্রিক দেশ না, চাইলেই যে কোনো কিছু আপনি বলতে পারেন না। আর এই দেশ এমনই একটা দেশ যেখানে আপনি কিন্তু একটা ফেসবুক স্ট্যাটাসের জন্য কিন্তু আপনার ফাঁসিও হইতে পারে। খুবই কঠোর এবং কঠিন নিয়মকানুনের দেশ এটা সৌদি আরব। আর এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, বাড়িগুলো খুবই সুন্দর। আশা করি একেবারে সম্পূর্ণ নতুন একটা জায়গা চলে আসছে এখন। আর আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবের পার্ক আসলে কতটা সুন্দর হয়ে থাকে, ছোট যে মিনি পার্কগুলো আছে এগুলা। আসলে এটা প্রত্যন্ত একেবারে সৌদি এলাকা, যেখানে আসলে এখন ভিডিও করতেছি, জানি না কোনো কিছু হবে কিনা। আলহামদুলিল্লাহ, তারপরে তো আমি আসলে কোনো অপরাধ কাজ করতেছি না, রাস্তা দিয়ে যাইতেছি, ভিডিও থাকতেই পারে, স্বাভাবিক। আমি তো আসলে কারো নির্দিষ্ট কোনো বাড়ির ভিডিও দেখাইতেছি না অথবা বাড়ির ভিডিও করতেছি না, সরাসরি রাস্তার মাঝখান দিয়ে যাইতেছি। আর আমি মনে করি রাস্তায় হাঁটার অধিকার সবাই আছে, সেই সাথে ভিডিও করার অধিকারও আছে। যাই হোক, বাড়তি কথা না বলি, যে কথা বলতেছিলাম, এই মুহূর্তে পার্কের খুব কাছে আছি আমি এখন। ডান পাশ দিয়ে সরাসরি চলে যাব পার্কের ভিতরে, আর আপনাদেরকে দেখাবো পার্কের পরিস্থিতিটা কেমন, আর রাস্তাঘাটও দেখাবো। দেখেন যে বর্তমান কতটা আধুনিক ছোঁয়া আসলে সৌদি আরবে পাইছে, যেখানে আপনি রাস্তার মাঝখানে কিন্তু কোনো ময়লা আবর্জনা কোনো কিছু কিন্তু দেখতে পারবেন না, কারণ এটা যেহেতু সৌদি আরব, আর তারা চাইতেছে 30 সালের ভিতরেই এমন ডেভেলপ করার জন্য, আপনি আসলে ভাবতে পারবেন না যে 30 সালের পরে এরা এদের দেশটাকে কোন জায়গা পৌঁছায় দিবে। এখনই দেখেন কোনো একটা রাস্তাঘাটে কোনো জায়গা কিন্তু মানে ময়লা আবর্জনা নাই। সামথিং কিছু আছে যেগুলো আসলে সৌদিদের পার্সোনাল বাড়ি না, ওইখানে কিছু ময়লা টয়লা থাকে, তারপরও সবসময় কিন্তু 24 ঘন্টা এখানে ওয়ার্কাররা পরিষ্কার করে রাখে সব কিছু। একেবারে 24 ঘন্টায় কিন্তু রাস্তা ক্লিনিক করার যেই কাজকর্ম চালু আছে এগুলা কিন্তু করতে থাকে। তা আমি আসলে এমন একটা জায়গা আসছি যে জায়গা আসলে আপনাদেরকে আগে কখনো দেখানো হয়নি, সম্পূর্ণই কিন্তু নতুন। আর আমি আসলে একটু দৌড় দিয়ে ওই পাশে যাই, নাহলে যাইতে পারবো না, কারণ যেহেতু গাড়ি অনেক। এই যে দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু আসলে জিম করার সিস্টেম আছে সৌদি আরবে। যাই হোক, এটাও কিন্তু একটা হাই রাস্তা, একেবারে সম্পূর্ণ একটা হাই রোড এটা। আর এখানেও দেখেন গাছগাছালিগুলো কত সুন্দর, এত সুন্দর গাছগাছালি আসলে সৌদি আরবে আগে কখনো দেখা যায় নাই। যেখানে যাই সেখানেই কিন্তু প্রচুর পরিমাণ গাছগাছালি। আর আসলে এরা চাচ্ছে বা চাইতেছে পুরো সৌদি আরবে একেবারে মানে ইয়ে করে দেওয়ার জন্য, মানে তাদের মনের মতো করে ফেলানোর জন্য চেষ্টা করতেছে। এই যে আমার হাতে যদি দেখাই, সামনে অবশ্যই খেজুর গাছ দেখতে পারতেছেন। খেজুর গাছগুলো খুবই সুন্দর। এই মুহূর্তে কিন্তু খেজুর গাছের পুরো ভরা মৌসুম। আর এটা একটা সরকারি প্রতিষ্ঠান, যেখানে দেখেন গাছগাছালি দিয়ে একদম ভরে ফেলাইছে। আপনি আসলে ভাবতেই পারবেন না যে এটা আসলে সৌদি আরব। দেখেন কত সুন্দর গাছগাছালি, আর এই গাছগাছালি সবসময় পানি দেওয়া হয়। আর দেখেন সৌদি আরবের ভিতরে কিন্তু এখন পুরো মৌসুম চলে খেজুরের, খেজুর কিন্তু অলরেডি গাছে ধরতেছে। আর সেই সাথে দেখাই দিলাম আপনাদেরকে কি পরিমাণ সৌন্দর্য সৌদি আরব বর্তমানে করতেছে, যেখানে একবারে প্রাকৃতিক ঘাস। চিন্তা করা যায় না যে একটা মরুভূমির দেশে আসলে এরকম ঘাস থাকতে পারে বা এরকম সৌন্দর্য থাকতে পারে। তা যাই হোক, এখানে বেশি একটা ওয়েট করবো না, কারণ যেহেতু এটা একটা সরকারি প্রতিষ্ঠান, বেশিক্ষণ ভিডিও করলে হয়তো বা কেউ কিছু বলতে পারে। আর এই হইতেছে সেই ছোট মিনি পার্ক, যেখানে আসলে অনেক মানুষ ঘুরতে আসে। মিনি পার্ক বললেও কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানে খেলাধুলার জায়গা আছে। মাঝখানে কিন্তু 2-3টা ফুটবল খেলার মাঠ আছে, ছোট যেই ফুটবল খেলে সবাই। আবার এই পাশে দেখেন গাছগাছালির অবস্থাটা কি। যে কথাটা আসলে আমি বারবারই আপনাদেরকে বলি যে সৌদি আরব এখন কিন্তু সেই সৌদি আরব নাই, যে সৌদি আরবের কথা শুনলে অনেকেই আসলে নাক সিটকাইতো অথবা অপছন্দ করতো, দেখতো না বা ভাবতেই যে মরুভূমি। এখন কিন্তু দেখেন একেবারেই অন্য রকমের একটা সিস্টেম। আর এখন একেবারে খেজুরের ভরা মৌসুম চলে, যার কারণে আসলে পুরো বাগানে খেজুর ভরপুর। এইখানে আসলে তেমন একটা ধরে নাই, কারণ এইখানে আসলে খেজুর রপ্তানি করার মতো গাছ এইগুলা কিন্তু না। এগুলো হইতেছে পার্কের সৌন্দর্য বাড়ানোর জন্য যেইভাবে ডিজাইন করে কাটা যায় সেইভাবে কিন্তু এই ডিজাইনটা করে। আর এই যে দেখেন, আমি কিন্তু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু খেজুরের কান বেরোইছিল, যেগুলো আসলে কেটে দিছে, কারণ খেজুর ধরলে কিন্তু এখানে ময়লা হবে, যার কারণে আসলে এগুলা মানে চাইতেছে না যে খেজুর এই গাছে ধরার জন্য। এই গাছ শুধুমাত্র রাখছে সৌন্দর্য বাড়ানোর জন্যই। তা যাই হোক, এখানে ছোট ছোট বাচ্চারা দেখেন খেলতেছে, কত সুন্দর করে আরাম করে খেলতেছে। আবার এখানে বসারও জায়গা আছে। আবার দেখেন এখানে লাল শাক বুনে দিছে, মানে এতই সৌন্দর্য বর্তমানে সৌদি আরব করতেছে তা আসলে ধারণার বাইরে। এখানে ছোট ছোট ছেলেমেয়েরা খেলতেছে, বাচ্চারা, জানি না আমার দেখে লজ্জা পাইলো কিনা, চলে যাইতেছে। আবার এখানে অনেক সুন্দর সুন্দর বসার মতো সিস্টেম আছে, জানি না এটা আসলে কেমন। এই যে দেখেন এখানে বাচ্চারা বসে বসে খেলে, অনেক সুন্দর জায়গা এটা। এই যে আছে এই পাশে দোলনা আছে। আপনারা চাইলে কিন্তু সৌদি আরবে খুব সহজেই ফ্যামিলি নিয়ে আসতে পারেন, সেই সাথে কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরার জন্য আসতে পারেন। তো যাই হোক, ওইখানে একটা মেয়ে বসে রয়েছে, মেয়ের ভিডিও না করি আমি সরাসরি এইখান দিয়ে চলে যাব। ওইখানে ক্রিকেট ফুটবল খেলা হইতেছে, ওই খেলা আপনাদেরকে সরাসরি দেখাবো। যে আশা করি পুরো জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো পার্কটা আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাইলাম যে কি আছে এখানে। যেহেতু এখন ঠান্ডার সময়, তাই আসলে বেশিরভাগ মানুষই কিন্তু এখানে আসে। যেহেতু আজকে কাজের দিন, যার কারণে আসলে বেশি একটা লোক আজকে আসতেছে না। জানি না এটা কি সরকারি কোনো লোক কিনা, ভিডিও করতেছি। আসলে এর পোশাক কিন্তু একদম পুলিশের পোশাকের মতো, আমি ভয়ই পেয়ে গেছিলাম। এখন যেটা আসলে দেখাবো আপনাদেরকে, একেবারে ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু এখানে ফুটবল খেলাইতেছে, সেইগুলাই সরাসরি দেখাবো। যেহেতু এখানে মেয়ে মানুষ আছে, আসলে ভিডিও করাটা খুবই টাফ বা কষ্ট, কে কি বলে বসে জানি না। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে পার্কের যে ঘাসগুলো আছে এগুলো কিন্তু কৃত্রিম ঘাস, এগুলো অথেন্টিক কিন্তু অরিজিনাল কোনো ঘাস না। এখানে কিন্তু মোটামুটি দুইটা মাঠ আছে, যেখানে বড়রা খেলাইতে পারে, অথবা কিন্তু ওই পাশে আছে ছোটরা কিন্তু খেলাইতে পারে। এখানে এই যে ফুটবল খেলা হইতেছে, ছোট ছোট ছেলেমেয়েরা খেলাইতেছে, এবং কি অনেক সময় বড় বড় ছেলেমেয়েরাও খেলে। মোটামুটি বলতে গেলে ভালোই বড় একটা মাঠ। এরকম কিন্তু এই পাশে একটা আছে, আবার ওই পাশে একটা আছে। যাই হোক, আশা করি পার্কটা পুরোপুরি ঘুরে আপনাদেরকে একটু দেখাইলাম। এখানে আমি আসলে এখন বেশি সময় বসবো না, কারণ যেহেতু সন্ধ্যার সময়, এখান দিয়ে ডান পাশ দিয়ে বেরোয় চলে যাবো ওই পাশ দিয়ে। তা যাই হোক, আপনাদেরকে বিষয়টা একটু দেখাইতে পারলাম, ভালোই লাগলো। আর এই যে দেখেন এ পাশে আছে খেজুর গাছ। আসলে প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর। সৌদি আরব এখন অন্য রকমের সৌন্দর্য করে ফেলাইছে। এই পাশে আছে খেজুর গাছ। আমি যদি আপনাদেরকে খেজুর গাছ দেখাই। আসসালামু আলাইকুম। যেহেতু আসলে এখানে মেয়ে মানুষ আছে, জানি না ভিডিও করলে কেউ কিছু বলে কিনা, বুকে সাহস নিয়ে তারপরে ভিডিও করতেছি। যাই হোক, আপনাদেরকে পুরো পার্কের এরিয়াটা দেখিয়ে দিলাম। এখন আমি এমিন দিয়ে চলে যাব বাম পাশ দিয়ে বাসায়। বাসায় যাওয়ার সাথে আপনাদেরকে মসজিদের দেখাই যে সৌদি আরবের মসজিদের সামনে আসলে কি পরিমাণ জায়গা থাকে, আপনারা একটু দেখেন বা খেয়াল করেন। এটা একটা মসজিদ, ছোট্ট একটা মসজিদ, কিন্তু তারপর আশপাশে প্রচুর পরিমাণ জায়গা। ভিডিও করতেছে আঙ্কেল, তা দোয়া করেন ইনশাল্লাহ আসি। তা এক আঙ্কেল, বাসা আসলে আমাদের কুষ্টিয়া। কুষ্টিয়া যদিও আমাদের বাসা না, আমার বাসা হইতেছে ফরিদপুর। কিন্তু সে আমারে দেখে কাছে আইসে বলল যে তোমার বাসা কোথায়? আমি বললাম ফরিদপুর। তা আসলে আমরা বিদেশে যখন একটা বাঙালি একটা বাঙালির আশপাশে থাকি, তখন সবাই কাছে আসে, কথা বলে, গল্প করে। আর তারপরে এটা সৌদি আরব, বেশিরভাগ বাংলাদেশের মানুষ এখানে থাকে, অথবা পাকিস্তানি মানুষ, ইন্ডিয়ান মানুষ, বেসিক্যালি এই তিন দেশের মানুষই সৌদি আরবে সব থেকে বেশি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। আর এই কারণে আসলে আমাদের মনে হয় না যে আমরা বিদেশ আছি, কারণ যেখানেই যাই সেখানেই আসলে বাঙালি থাকে, সেখানে ইন্ডিয়ান থাকে, সেখানে পাকিস্তানি থাকে, বা আমাদের মুখ কখনো বন্ধ থাকে না। এই যে আমি এই ভিডিওতে আসতে আসতে প্রায় আমার কাছে এক ইন্ডিয়ানের সাথে দেখা হয়েছে, পাকিস্তানির সাথে দেখা হয়েছে, সরাসরি তারা কিন্তু অনেক সময় কথা বলে। তা যাই হোক, পার্কের এরিয়াটা পুরোপুরি আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে পার্কের পুরোপুরি ভিউটা আসলে। আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মসজিদ। দেখেন মসজিদের সামনে কি পরিমাণ পার্কিংয়ের জায়গা থাকে, অথবা সামনে আশপাশে প্রচুর পরিমাণ জায়গা থাকে। আর মসজিদ যতই ছোট মনে হইতেছে, বিষয়টা কিন্তু একেবারেই এরকম না, ছোট না, বিশাল বড় মসজিদ। ভিতরে কিন্তু অনেক মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। তা যাই হোক, এই এরিয়াটা আপনাদের কাছে নতুন মনে হবে, কারণ এই এরিয়ার কখনো আসলে দেখেন নাই। যারা আসলে সৌদি আরবের পার্কে আসতে পছন্দ করেন তারা আসলে আসতে পারেন, কারণ পার্ক খুবই ভালো জিনিস, আসলে মন মানসিকতা ভালো থাকে। যদিও আসলে এখানে তেমন একটা মানুষ নাই। এই যে দেখেন হালকা পাতলা কিছু মানুষ আছে এই পাশ দিয়ে, হালকা পাতলা কিছু মানুষ আছে, বেশি মানুষ কিন্তু এখানে নাই। তারপরেও ভালো, দেখা গেছে আপনি ঘুরতে আসলেন, এক জায়গায় রুমে বসে না থেকে একটু ঘুরতে বেরোলেন, আপনার মন মানসিকতা অনেক ভালো থাকবে। এই যে দেখেন সৌদি আরবের সাইনবোর্ডগুলো দেখা যাইতেছে, জানি না আসলে আরবিতে কি লেখা, যেহেতু আরবি পড়ালেখা জানা নাই। আসলে শিক্ষিতের কোনো শেষ নাই, আপনি আরবি পারেন বা যে কোনো পড়ালেখাই পারেন, অবশ্যই পুরোপুরি পড়ালেখা আপনি করে আসবেন। যাই হোক, আমি এখন রাস্তার উপর চলে যাব, গাড়ি অনেক দূরে।
এখন এমন দিয়ে সরাসরি চলে যাব আমি, আমার বাসা এখানেই, বেশি একটা দূরে না, রাস্তার উপর চলে যাব এখন। দেখেন আর সৌন্দর্য উপভোগ করেন যে কি পরিমাণেই। দেখেন এটা কিন্তু আমার দেখা সব থেকে পুরাতন বড় গাছ, এর চেয়ে অনেক বড় গাছ আছে, তবে আমি যেখানে থাকি আমার আশপাশে কিন্তু এত বড় গাছ কিন্তু নাই বললেই চলে। এই যে দেখেন কি পরিমাণ বড় গাছ। আর সৌদি আরবের গাছ বেসিক্যালি এরকমই হয় বা এরকমই থাকে। এখন এই পাশ দিয়ে সরাসরি চলে যাব আর আপনাদেরকে দৃশ্যটা দেখাবো যে আসলে সৌদি আরবের আশপাশের এলাকা বা এরিয়াটা আসলে দেখতে কেমন হয় বা কেমন এর সৌন্দর্য। আর যারা আসলে বলে যে সৌদি আরবের পুলিশের অনেক ঝামেলা করে, তাদের জন্য আসলে ভিডিওটা দেখেন। আমি কিন্তু এক জায়গায় বসে ভিডিও করি না, আমি কিন্তু একেবারে সরাসরি বাংলাদেশের মতোই, আমার জন্মস্থান দেশের মতোই কিন্তু আমি যে কোনো জায়গায় যাই কিন্তু ভিডিও করি। দেখেন আপনারা যদি পুলিশের ক্যাবজাব থাকতো অবশ্যই কোনো না কোনো জায়গা দেখা হইতো। তা যাই হোক, দেখা না হওয়াটাই আমি বেটার মনে করি, কারণ এদেশের পুলিশে দেখলে পরে বিভিন্ন রকমের প্রশ্ন করে, বিভিন্ন রকমের কথাবার্তা বলে, মানে ওদের কথা তো আর সব বুঝি না। যদি কোনো কথা বলার ভাষা উল্টাপাল্টা হয় তাহলে হয়তো সন্দেহ করে ধরে নিয়ে যেতে পারে, থানায় নিয়ে দেখবে যে পরিস্থিতি কি, এরপরে কিন্তু আবার ছেড়ে দিবে যদি আপনার কাগজপাতি বৈধ থাকে। অনেক সময় ওরা থানায় নিয়ে কেন ধরে রাখে, কারণ আপনারে যদি সন্দেহ করে যে কথার সাথে কাজের কোনো মিল নাই, অথবা যে কোনো দিক থেকে যদি কোনো রকম সন্দেহ আপনাকে করে, তাহলে কিন্তু ওরা উঠিয়ে নিয়ে যায়, পরবর্তীতে কিন্তু ছেড়ে দেবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। তা যাই হোক, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি চাই না কখনো পুলিশের সামনে পড়ার জন্য। একবার পড়ছিলাম, একবার পড়ার সাথে কোনো কথা নাই, একেবারে সরাসরি গাড়ির ভিতর বসাছিলাম। গাড়ি থেকে নাইমে বলে সাদিক তাল, সাদিক বলে সম্মাননা দিছে, প্রথমে সালাম দিছে, এর পরবর্তীতে বলে সাদিক তাল। আকামাও চেক দেয় নাই, কোনো কিছুই চেক দেয় নাই, সরাসরি তাল কয়ে গাড়ির ভিতরে উঠে নিয়ে চলে গেছে। গাড়িতে উঠে নিয়ে একেবারে থানায় ডাইরেক্ট। থানায় নিয়ে তো কাগজপাতি এটা ধরায় সেটা ধরায়, আমরা তো টেনশনে পড়ে গেছি যে আমাকে সব কিছু আছে, তারপরও আমাদেরকে কেন ধরলো। পরে আসলে কয়েকটা কাগজপাতি দেখার পরে পরবর্তীতে সারা বিকাল রাখে, রাত 8টার দিকে আবার ছাড়িয়ে দিছে, বলছে যে আল্লাহ রো। তো যাই হোক, এটা একটা হয়রানি ছিল। এই হয়রানির শিকারের ভিতরে আমি আর পড়তে চাই না, কারণ আমি কখনো তাদের সামনাসামনি হইতেই চাই না। এটা কারোই পছন্দ না, কারণ এখানে আমরা এসেছি কাজ করার জন্য। কাজ বাজ করার পরবর্তীতে যতটুকু ঘুরতে পারি এটা আসলে অনেক বেশি। তা যাই হোক, সবসময় তো বক বক করলাম, আপনাদের বিভিন্ন রকমের সিনারি দেখালাম। এখন একটু কামের কথা বলি। কামের কথা হলো, যারা আসলে নতুন সৌদি আরবে আসতে চান বা সৌদি আরবে কাজ করতে চান বা আপনারা ইচ্ছা করতেছেন যে কোন দেশে যাব, কি করব না করব, যারা আসলে সৌদি আরবের ভেতরে আসার আগে বাসা থেকে চিন্তা ভাবনা করেন যে সৌদি আরবে কিন্তু আপনার ইকামা খরচ বেশি, এর পরবর্তীতে আপনার এইটা বেশি সেইটা বেশি, কফিলের ঝামেলা, এই সেই ক্যাবজ্যাব, এটা আসলে একটা ভুয়া কথা, একটা মানে ভিত্তিহীন কথা। এমনও মানুষ আছে সৌদি আরবে বাংলাদেশি টাকার আসলে যেহেতু ভিডিও, এই ভিডিওগুলো অনেক সৌদি নাগরিকের কাছে কিন্তু চলে যায়, সেক্ষেত্রে আসলে আমরা অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারি না, কারণ যেহেতু আমি এই দেশেই থাকি। তা যাই হোক, একটা সংক্ষিপ্ত কথা বলি। আপনি একটা মানুষ ইউরোপ আমেরিকা যায় যে টাকা ইনকাম করে, তার চেয়ে কিন্তু সৌদি আরবে মোটামুটি লেভেলের যে আছে সে কিন্তু কোনো অংশে কিন্তু কম কামাই করে না ইউরোপ আমেরিকার চেয়ে। সংক্ষেপ কথা বলে দিলাম, হয়তো আপনার ধারণা করে নিতে পারবেন। তাই হলো বিষয়টা। আপনার আকামা খরচ তো থাকবেই, আপনার যদি ইনকামের রাস্তা থাকে তাহলে আপনার আকামায় টাকা দিতে সমস্যা কি? আর ভাই সত্য কথা বলতে কি, মানুষের মেধা, মানুষের চেষ্টা সফলতার দ্বার প্রান্তে কিন্তু চলে যায়। আপনি যদি সবসময় বসে থাকেন যে ভাই আমি অন্যের কাজ করব, আমার কাজ থাকলে করব, না থাকলে করব না, ওই চিন্তা ভাবনা থাকলে কখনো আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন না, বা কখনোই আপনি ওই ধরনের কোনো সিচুয়েশনের মধ্যে আপনি যাইতেও পারবেন না। আপনার টার্গেট থাকতে হবে সবসময় উপরের দিকে, যেন আমি আজকে 50 টাকার ইনকাম করছি, কালকে কিভাবে আমার 60 টাকা ইনকাম করার ধান্দার থাকে। এই জিনিসটা যখন মাথায় ক্যাশ হয়ে যাবে তখন আপনি সফলতার মুখ কিন্তু একদিন অবশ্যই পাবেন। তা যাই হোক, এখন আজান দিয়ে দিচ্ছে অলরেডি, আমি আর কথা বলবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৌদি আরবের বিষয়ে যে কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমি সবসময় অনলাইনে অ্যাক্টিভ থাকি। আসসালামু আলাইকুম।